স্ক্রিনের উপর টাচ করে তাহলে এটা ক্লিয়ার ভাবে বড় দেখতে পারবেন। তো আমি যদি একটু গুগলের মধ্যে চলে যাই যে আমাদের Meta Pro Space কি এবং এটা স্ক্যাম করবে কিনা, এটা থেকে কত টাকা আর্নিং করতে পারবেন, প্রত্যেকটা বিষয় আপনারা ক্লিয়ার ভাবে ধারণা নিতে পারবেন। আচ্ছা, Meta Pro Space হচ্ছে এটা 100% ডিসেন্ট্রালাইজ প্রো ম্যাট্রিক্স একটা প্রজেক্ট। তো আমাদের নেটওয়ার্ক মার্কেটিং বিশ্বের সর্ববৃহৎ স্মার্ট কন্ট্রাক্ট যা সরাসরি ব্লকচেইন দ্বারা ডিসেন্ট্রালাইজ ভাবে নিয়ন্ত্রিত, এবং Meta Pro Space পৃথিবীর প্রথম 4x matrix programme হচ্ছে Meta Pro Space. তো এইখানে আছে হচ্ছে মাসিক বেতন প্লাস 5 জেনারেশন ইনকাম সিস্টেম। এটি 100% ডিসেন্ট্রালাইজ এবং বিএনবি এবং সার্টিক সহ আরো 4টা ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম। তাই এইখানে টাকা হারানোর কোনো ভয় নেই। এইখানে ইনকাম হওয়ার সাথে সাথে আপনার ট্রাস্ট ওয়ালেটে ডলার পেয়ে যাবেন। আমাদের এখানে কাজ করলে আপনারা 5 জেনারেশন থেকে একটা ইনকাম পাবেন, প্লাস এটা 100% ডিসেন্ট্রালাইজ। তো সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ কি? সেন্ট্রালাইজ হচ্ছে যেটা মালিকানাধীন কোনো প্ল্যাটফর্ম, যেমন আমাদের দেশে অনেক কোম্পানি আছে, সেগুলো হচ্ছে মালিকের আন্ডারে চলে, সেগুলো হচ্ছে সেন্ট্রালাইজ। আর ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম হচ্ছে যেটার কোনো নির্দিষ্ট মালিক নেই, এটা ব্লক চেইনে চলে, সেটাই হচ্ছে ডিসেন্ট্রালাইজ। এখানে আপনি যদি কাজ শুরু করেন আপনি এখান থেকে মালিক হয়ে যাবেন, আপনার অ্যাকাউন্টের মালিক অনলি আপনি থাকবেন। এটা কেউ অফ করে দিতে পারবে না, এটা কেউ হ্যাক করতে পারবে না এবং এটা কেউ স্টপ করে দিতে পারবে না। তারপরে হচ্ছে আমাদের দ্বিতীয় কোশ্চেন, Meta Pro Space কিভাবে পরিচালিত হয়? তো Meta Pro Space কোনো অ্যাডমিন বা সিও দ্বারা পরিচালিত হয় না, এটা কোনো অ্যাডমিনের মাধ্যমে অথবা কোনো সিও দ্বারা এটা পরিচালনা হয় না, সরাসরি বিএনবি ব্লকচেইন ও সার্টিক ব্লকচেইন দ্বারা পরিচালিত হয়। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ব্লকচেইন সেটা আবার কি? তো হচ্ছে, আচ্ছা দয়া করে যার মাইকটা আনমিউট করা আছে একটু মিউট করে নেবেন। আচ্ছা, ব্লকচেইনটা কি? ব্লকচেইন হচ্ছে এক ধরনের ডিজিটাল একটা লেজার টেকনোলজি যেটা তথ্য রেকর্ড করে বিশ্বের যে কোনো লেনদেনের তথ্য, এবং এটা এমনভাবে পরিচালনা করে যেন সে সকল তথ্য হ্যাক করা, সিস্টেম প্রতারণা করা, দুর্নীতি করা এবং ক্রিপ্টো অথবা ডলার লেনদেন করা, সেটার তথ্য মুছে ফেলা সম্পূর্ণ অসাধ্য। তো এই লেনদেনগুলোই হচ্ছে ব্লকচেইন করে থাকে। তো আমরা জানলাম ব্লকচেইনটা কি। তো হচ্ছে Meta Pro Space না অনেকের মনে কোশ্চেন থাকতে পারে যে Meta Pro Space এটা কি কখনো স্ক্যাম অথবা প্রতারণা করবে কিনা।
তো যেহেতু মেটা প্রো স্পেস একটি মালিকবিহীন আর পাবলিক ব্লকচেইন, সার্টিক ব্লকচেইন ও বিএনবি ব্লকচেইন দ্বারা পরিচালিত, আর সেরা ব্লকচেইন সিস্টেম হচ্ছে সার্টিক, কয়েনবেস, টেন্ডারলি আলকেমি, হিন্দিওয়ে মোরালস, ইন্টারফাই এবং এটা মেটা, ফেসবুক মেটা আমরা সবাই জানি। তো এর একটি অংশ হচ্ছে 4টি ব্লকচেইন দ্বারা ভেরিফাই করা, তাই এটা স্ক্যাম অথবা প্রতারণা করার কোনো প্রকার চান্স নেই। এখানে আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে কাজ করতে পারবেন, এখানে আপনাদের কোনো রকম প্রতারণার শিকার হবেন না। এটা কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ভেরিফাইড একটা প্ল্যাটফর্ম। এটা হচ্ছে 4টা ব্লকচেইন দ্বারা ভেরিফাই করা, তাই এখানে আপনাদের কোনো রকমের কোনো সন্দেহ করার কোনো কারণ নেই। তারপরে হচ্ছে মেটা প্রো স্পেসে কিভাবে ইনকাম করা হয়। মেটা প্রো স্পেসে টিম ওয়ার্কিং এর পাশাপাশি মাত্র 200 জন টিম মেম্বার হলে আপনি লিডারশিপ, অর্থাৎ লিডারশিপ ইনকাম বলতে আপনারা মাসিক একটা স্যালারি পাবেন। আরও রয়েছে গ্লোবাল ইনকাম বা ফ্রি ইনকামের ব্যবস্থা, এখান থেকে আপনি ওয়ার্কিং ইনকাম এবং নন ওয়ার্কিং দোনোটা ইনকাম এখান থেকে পেয়ে যাবেন। তো এইখানে প্রোগ্রামের মাধ্যমে ইনকাম করা যায়, প্রো ম্যাট্রিক্স প্রোগ্রাম আর হচ্ছে প্রো পাওয়ার গ্লোবাল। তো আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দুইটা প্রোগ্রাম নিয়ে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিব যে দুইটা প্রোগ্রাম আপনার। আচ্ছা, আমাদের ছিল হচ্ছে এখানে আমি যেটা থেকে হচ্ছে আমার নেট চলে গিয়েছিল, এখানে আপনাদের দুইটা প্রোগ্রাম থাকবে, প্রো পাওয়ার গ্লোবাল এবং পাওয়ার ম্যাট্রিক্স, দুইটা প্রোগ্রাম। এখানে আপনারা ওয়ার্কিং ইনকাম সহ নন ওয়ার্কিং একটা ইনকাম পেয়ে যাবেন। তো এই দুইটা প্রোগ্রাম থেকে আপনারা মাসে ভালোভাবে 5,000 থেকে 20,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং পঞ্চম নম্বরে যেটা আছে, আমাদের একটা কোশ্চেন সবাই আছে যে ইনকামের জন্য আপনাদের কি কি প্রয়োজন হবে। এখানে ইনকামের জন্য আপনাদের অবশ্যই একটা ওয়ালেট প্রয়োজন হবে, যেহেতু এটা একটা হচ্ছে বাহিরের কান্ট্রির একটা ওয়েবসাইট। তো এখানে কাজ করার জন্য আপনাদের Trust Wallet, MetaMask, Token Pocket এবং এই দুইটা যে কোনো একটি প্রোগ্রাম থেকে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করতে পারবেন। তো মেটা প্রো স্পেসে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়? মেটা প্রো স্পেসে যদি আপনার টিম ওয়ার্কিং ভালো হয় তাহলে এখান থেকে প্রতি মাসে লক্ষাধিক টাকার বেশি ইনকাম করতে পারবেন। তো এইখানে আমাদের মেটা প্রো স্পেসে ওয়ার্কিং ইনকাম এবং নন ওয়ার্কিং দুটোটাই হয়। তো ওয়ার্কিং ইনকামের মধ্যে আপনাদের কি কি আছে? ওয়ার্কিং ইনকামের মধ্যে আপনাদের marketing income, member joining income অথবা স্লট প্রোগ্রাম কিনে ইনকাম। এবং নন ওয়ার্কিং ইনকামের মধ্যে আপনাদের আছে আপলাইন থেকে ইনকাম, ক্রস লাইন থেকে ইনকাম, ডাউনলাইন থেকে ইনকাম এবং টিম থেকে ইনকাম। তো এইখানে কাজ করতে আপনাদের কি লাগবে? এখানে কাজ করতে আপনাদের লাগবে ট্রাস্ট ওয়ালেট।
আমি যদি একটু মার্ক করে দেখাই, আপনাদের এখানে কাজ করতে লাগবে ট্রাস্ট ওয়ালেট এবং টেলিগ্রাম। তো টেলিগ্রামটা কেন লাগবে? টেলিগ্রামটা লাগবে হচ্ছে আপনাদের যোগাযোগের মাধ্যম হিসেবে। এখানে আমাদের প্রত্যেকটা ক্লাস এবং নেটওয়ার্ক মার্কেটিং এর যে ক্লাসগুলো করানো হয় সেগুলো টেলিগ্রামে আমরা করিয়ে থাকি। তো এখানে আমাদের এই কাজগুলো শেখার জন্য টেলিগ্রামটা অত্যন্ত প্রয়োজনীয়। আর যেটা আমরা যেই হচ্ছে ওয়ালেট থেকে কাজ করব সেটা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেট থেকে আমরা কাজ করব। তো ট্রাস্ট ওয়ালেটটি কি? ট্রাস্ট ওয়ালেট হচ্ছে ডলার লেনদেন করার একটা অ্যাকাউন্ট। আমরা যেমন আমাদের দেশে টাকা লেনদেনের জন্য বিকাশ, নগদ, রকেট, ব্যাংক এগুলো ব্যবহার করি, তেমনি সারা বিশ্বে ডলার লেনদেন করার জন্য বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটের মতো বড় বড় এক্সচেঞ্জের ব্যবহার করা হয়ে থাকে। তো এখন আপনাদের মনে অবশ্যই যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে যে ডলার ইনকাম করবেন সেটাকে আপনারা বিকাশ নগদে নিতে পারবেন কিনা অথবা আপনাদের অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে কিনা। তো আপনারা যদি এখান থেকে যে ডলারটা ইনকাম করবেন সেটার জন্য আপনারা অবশ্যই বিকাশ নগদে টাকা নিতে পারবেন। আপনারা এখান থেকে যে ডলারটা আর্নিং করবেন সেটা বাই সেল অথবা সেন্ড রিসিভ করে আপনাদের বিকাশ নগদে টাকা যখন প্রয়োজন তখনই নিতে পারবেন। আপনাদের এখানে কোনো উইথড্র সিস্টেম নেই যে আপনাদের উইথড্র করলে 2 থেকে 3 দিন অথবা 24 ঘন্টা সময় লাগবে। আপনাদের যখন ডলার প্রয়োজন আপনারা তখনই এটা জাস্ট ন্যানো সেকেন্ডে বাই সেল করে আপনাদের বিকাশ, নগদ, ব্যাংক আপনাদের যে মেথডের ইচ্ছা আপনারা সেখানে টাকা নিতে পারবেন। তো এইখানে যদি আরো একটা কথা আছে যে আপনারা এখান থেকে কত ডলার সর্বনিম্ন উইথড্র করতে পারবেন। আপনারা এখান থেকে সর্বনিম্ন $1 অথবা তার কম পরিমাণ ডলারও নিতে পারবেন। দেখেন আমি আমার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে যখন প্রবেশ করতেছি, এটার পাসওয়ার্ড যখন আমি দিব, এটা যদি আমি গ্রুপের মধ্যে স্ক্রিন শেয়ার করা অবস্থাতে দিই এটা কেউ দেখতে পারবেন। এটা এতটা একটু হাই সিকিউরিটি বাহিরের একটা ওয়ালেট। তো এখানে আপনি স্ক্রিন শেয়ার করা অবস্থাতে অথবা যে কোনো সময় যদি ফিঙ্গারপ্রিন্ট বলেন অথবা যদি পিন পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করেন, এটা কখনো দেখা যাবে না। তো আপনার ওয়ালেটের মেইন পেজটা হবে এরকম, আপনি যেটা ইনকাম করবেন সেই ডলারটা আপনার এখানে শো করবে এবং আপনি প্রতিদিন কি পরিমাণ ডলারটা ট্রান্সফার করতেছেন অথবা আয় করতেছেন সেটা সম্পূর্ণ কিছু এখানে শো করবে। এখান থেকে কোনো একটা কিছু মুছে ফেলা যাবে না, এটা এতটা ব্লকচেইন দ্বারা হচ্ছে চালিত হয়। তো এখান থেকে আপনার প্রতিদিনের ট্রানজেকশনটা এখানে শো করবে, আপনি কত ডলার করে সেন্ড করতেছেন, কত ডলার করে পাচ্ছেন, প্রত্যেকটা ট্রানজেকশন এখানে দেখতে পারবেন আপনি। আচ্ছা, তারপরে আমরা চলে যাব যে আমাদের ট্রাস্ট ওয়ালেটের হচ্ছে কোথা থেকে আমরা মেটাপ্রো স্পেসে কাজ করব। আমরা ট্রাস্ট ওয়ালেটে যে ব্রাউজার ডিসকভার আছে আমরা সেখান থেকে কাজ করব মেটাপ্রো স্পেসে। তো আমি যদি আমাদের মেটাপ্রো স্পেসে একটু প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, এরকম হবে হচ্ছে আমাদের মেটা প্রো স্পেসের প্রথম পেজ। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে আপনার প্রথম যখন এখানে কাজ শুরু করবেন তখন আপনাদের ইন্টারফেসটা কেমন হবে। এখানে আপনাদের একটা রেজিস্টার অপশন আসবে এবং নিচে আরো অনেক কিছু আপনারা শো করতে পারবেন। এখানে টোটাল পাবলিক কতজন, অল পার্টিসিপেন্ট কত, এবং এখানে যে রয়্যালিটি মান্থলি স্যালারিটা আছে সেটা কত ডলার এখন পর্যন্ত পেয়েছে সবাই যারা এখানে কাজ করতেছে, এবং এইখান থেকে টোটাল প্রফিট তারা প্রতিদিন কত ডলার এখানে ইনকাম করেছে সম্পূর্ণটা এখানে শো করবে। এবং আমাদের এই প্ল্যাটফর্মটা ক্রিয়েশন ডেট মানে কত তারিখে এটা আমাদের কাছে লঞ্চ করেছে অথবা কত তারিখ থেকে আমরা এখানে কাজ করতে পারতেছি সম্পূর্ণ এখানে শো করবে। তো আমাদের এই প্ল্যাটফর্মটা metapro.space, এটা মার্চ মাসের 9 তারিখে এসেছে। তো দেখেন আমাদের এখানে কিন্তু শো করতেছে, এখানে প্রতিনিয়ত ডলারটা বেড়ে চলছে এবং আমাদের এখানে পার্টিসিপেন্ট প্রতি মিনিটে মিনিটে বাড়তেছে। এটা কিছুক্ষণ আগেও লক্ষ্য করলেন, এটা দেখা যাবে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে এখানে পার্টিসিপেন্ট বেড়েই চলেছে এবং এখান থেকে আর্নিংটাও প্রতি মিনিটে বেড়ে চলেছে। তো আপনাদের আমি যেটা কিছুক্ষণ আগে বলেছি যে আমাদের প্ল্যাটফর্মটা হচ্ছে ভেরিফাই, তো সেটার প্রুফ কি অবশ্যই আপনাদের তো সেটা দেখতে হবে যে এটা যে কোন কোন ব্লক